তো এগুলো মেনটেন করে হলো ব্রেকিং পিরিয়ড। ব্রেকিং পিরিয়ড কি আসলে মানা উচিত কি উচিত না? তো চেষ্টা করবেন ব্রেকিং পিরিয়ডের মধ্যে আপনাদের বন্ধুদের সাথে বাইকটি শেয়ার না করতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আজকের ভিডিওটিতে আলোচনা করব বাইকের ব্রেক ইন পিরিয়ড। তো বাইকের ব্রেক ইন পিরিয়ড কি, ব্রেক ইন পিরিয়ড কেন মেনটেন করা হয় বা মেনটেন করা আদৌ কি দরকার নাকি দরকার না, তো সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো ব্রেকিং পিরিয়ড কি? ব্রেকিং পিরিয়ড মূলত হলো বাইকের শূন্য থেকে প্রথম পনেরোশো কিংবা দু হাজার, অনেকে অনেকটা মেনটেন করে, তো পনেরোশো বা দু হাজার কিলোমিটার পর্যন্ত বাইকের যে কেয়ারটা করা হয়, মানে বাইকের প্রতি বিশেষ একটি যত্ন নিতে হয় এবং ওই মুহূর্তে অনেক কাজ রয়েছে যেগুলো করা যায় এবং অনেক কাজ রয়েছে যেগুলো করা যায় না বাইকে। তো এগুলো মেনটেন করে হলো ব্রেকিং পিরিয়ড। ব্রেকিং পিরিয়ড কি আসলে মানা উচিত কি উচিত না? অবশ্যই ব্রেকিং পিরিয়ড অবশ্যই মানা উচিত, কারণ ব্রেকিং পিরিয়ডের উপরে নির্ভর করে আপনার বাইকের ইঞ্জিনের ফিউচার পারফরমেন্স কিংবা ভবিষ্যতে আপনার মাইলেজ, তারপর টপ স্পিড, এগুলো সবই ব্রেকিং পিরিয়ডের উপর নির্ভর করে। তো আপনার ব্রেকিং পিরিয়ড যত ভালো হবে বাইকের পারফরমেন্স তত ভালো থাকবে, মাইলেজ তত ভালো পাবেন। তো ব্রেকিং পিরিয়ডের সময় যে ভুলগুলো আমাদের করা যাবে না সেগুলো আমি একে একে আপনাদেরকে বলে দেই। তো প্রথমে হচ্ছে ব্রেকিং পিরিয়ডে আমাদের বাইকের ইঞ্জিনে বেশি চাপ দেওয়া যাবে না। চাপ বলতে আমরা প্রথমে বাইকটি কিনে আমরা অনেকেই টপ স্পিড তোলার চেষ্টা করি বা বাইকে বেশি স্পিড তোলার চেষ্টা করি, যেটা একদমই করা উচিত নয়। আর দ্বিতীয়ত হলো, আর ব্রেকিং পিরিয়ডের সময় চেষ্টা করবেন ভারী কোনো পিলিয়ন না নিতে বা দুইজন বা তিনজন এই পিলিয়ন না নিতে, কারণ দুইজন বা তিনজন পিলিয়ন নিলে বাইকের ইঞ্জিনে চাপ পড়ে, প্রেশার পড়ে। তো এই ব্রেকিং পিরিয়ডের সময় বাইকের ইঞ্জিনে প্রেশার দেওয়া যাবে না। ব্রেকিং পিরিয়ডে আমাদের এই বাইকের আরপিএমটা মেনটেন করতে হয়। ব্রেকিং পিরিয়ডে আমরা সবাই চেষ্টা করব বাইকের আরপিএম যেন পাঁচ হাজার থেকে ছয় হাজারের বেশি না ওঠে। ব্রেকিং পিরিয়ডের সময় আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে কাদামাটি কিংবা এই উঁচু পাহাড়ের রাইড না করতে, কারণ কাদামাটি কিংবা উঁচু পাহাড় রাইড করতে গেলে বাইকের ইঞ্জিনে প্রচুর প্রেশার দিতে হয়। তো যেই কারণে আপনার ব্রেকিং পিরিয়ডটি মানা হবে না। ব্রেকিং পিরিয়ডের সময় আপনারা সঠিক সময়ে ইঞ্জিন অয়েলগুলো পরিবর্তন করবেন। আর আপনার যে ম্যানুয়াল বুকটা থাকে সেটার মধ্যেই দিয়ে দেওয়া থাকে যে এই কখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে। সাধারণত প্রথম দুই হাজার কিলোমিটারের মধ্যে সর্বপ্রথম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হয় এই তিনশোতে, তারপরে চেঞ্জ করতে হয় সাতশোতে, তারপরে এগারোশো, তারপর ষোলোশো এবং সর্বলাস্ট চেঞ্জ করতে হয় দুই হাজারে। তো এইভাবে দু হাজার কিলোমিটার পর্যন্ত মোট এই পাঁচটি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। ব্রেকিং পিরিয়ডে আপনারা চেষ্টা করবেন লং রাইডে না যেতে, কারণ লং রাইডে যেতে হলে সাধারণত একটানা অনেকক্ষণ বাইক চালানো হয়, তো এটি করা যাবে না। আর নতুন বাইক কেনার পর ব্রেকিং পিরিয়ডে প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর পর আপনার বাইকের ইঞ্জিনটাকে রেস্ট দিতে হবে। ব্রেকিং পিরিয়ডের সময় আপনারা বাইকটি বের করার সময়, অর্থাৎ ধরেন সারা রাত আপনি বাইকটি পার্কিংয়ে রেখেছেন, সকালে বাইকটি বের করবেন, তো বের করার সময় আপনার স্টার্ট দিয়েই সাথে সাথে থ্রোটল দেবেন না। আপনারা স্টার্ট দিয়ে মিনিমাম এক থেকে দুই মিনিট বাইকটাকে রেখে দেবেন, মানে উইদাউট থ্রোটল, কোনো প্রকার থ্রোটল দেবেন না, থ্রোটল ছাড়া রেখে দেবেন। এতে করে আপনার ইঞ্জিনের যে ইঞ্জিন অয়েলগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ ইঞ্জিনে ছড়িয়ে যাবে। আর এটা যে শুধু ব্রেকিং পিরিয়ডের সময় মানতে হয় এমনটা না, এটা আপনারা অল টাইম মানে সব সময় এটা আপনারা মেনে চলবেন। বাইকটা বের করার আগে সবসময় এই বাইকটা অন করে তারপর এক থেকে দুই মিনিট বাইকটা স্টার্ট দিয়ে রাখবেন। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো আপনি যখন নতুন বাইক কিনবেন তো আপনার অনেক ফ্রেন্ড সার্কেল আপনার কাছ থেকে বাইকটি চাবে, তো চেষ্টা করবেন ব্রেকিং পিরিয়ডের মধ্যে আপনাদের বন্ধুদের সাথে বাইকটি শেয়ার না করতে, কারণ বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাইকের ব্রেকিং পিরিয়ড। বাইকের ব্রেকিং পিরিয়ডের উপর নির্ভর করে বাইকের এই মানে যাবতীয় বিষয়, যেমন টপ স্পিড, তারপরে বাইকের মাইলেজ, লংজিভিটি, মানে এভরিথিং নির্ভর করে ব্রেকিং পিরিয়ডের উপর। তো আপনার অনেক বন্ধুবান্ধবী হয়তো বাইক চালাতে পারে বা অনেকেই হয়তো পারে না, ব্রেকিং পিরিয়ডের বিষয়টি হয়তো অনেকে জানে না। তো আপনি যখন আপনার ফ্রেন্ডদেরকে বাইকটি দিবেন, তারা বিষয়টি না জেনে হুটহাট আপনার বাইকটি চালাবে, টপ স্পিড তুলবে বা অনেকভাবে চালাতে পারে। তো সেক্ষেত্রে আপনার বাইকের ব্রেকিং পিরিয়ডটি ভেঙে যেতে পারে। ব্রেকিং পিরিয়ড শেষ হলে আপনি দিন সারাদিন দিয়ে রাখুন, সমস্যা নেই। তো আপনাদেরকে একটা কথাই বলবো, ব্রেকিং পিরিয়ড অবশ্যই অবশ্যই মানতে হবে। ব্রেকিং পিরিয়ড না মানলে একটা নির্দিষ্ট সময়ের পর আপনার বাইকের লংজিভিটি কমে যাবে। তো ব্রেকিং পিরিয়ড মানাটা খুবই জরুরি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।